আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো কম্পিউটার আমাদের কি কি কাজে লাগে। তো চলুন জেনে নেই কম্পিউটার আমাদের কি কি কাজে লাগে। কম্পিউটার আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। ইন্টারনেটের ক্রমবর্ধমান ব্যবহারের সাথে কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে মানুষকে বিশ্বব্যাপী সংযোগ এবং সহযোগিতা করতে সক্ষম করেছে। বিশ্বকে আরও সংযুক্ত এবং অ্যাক্সেসযোগ্য জায়গা করে তুলেছে। আধুনিক এই যুগে এমন কোনো সেক্টর নেই যেখানে কম্পিউটার ব্যবহৃত হয় না। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।